আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? প্রথমে মুরগিগুলো হলুদ দিয়ে সিদ্ধ করবেন, তারপর ছেঁকে নেবেন, তারপর হলুদ, পেঁয়াজ, রসুন, লবণ, মশলা সব কিছু দিয়ে একসাথে মেখে নেবেন, মরিচের গুঁড়া, আদা। তারপরে চিকেনগুলো দিবেন। সিদ্ধ করে রাখা হয়েছে যে চিকেনগুলো, ওগুলো ভালো করে মাখিয়ে নেবেন মশলা দিয়ে, হালকা লবণ দিবেন, একটু জিরার গুঁড়ি দিবেন, তারপরে ভালো করে মেখে নেবেন। তারপরে একটা ডিম ফাটিয়ে ডিমের মধ্যে ছুবিয়ে ময়দার মধ্যে মাখিয়ে নেবেন, এরকম শক্ত করে করে যাতে চিকেনের মধ্যে লাগে। এইভাবে আলতো আলতোভাবে চেপে চেপে দিবেন। তারপর আস্তে করে ঝেড়ে ঝেড়ে রেখে দিবেন। তারপর চিকেনটা তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিবেন, এক এক করে কয়েক পিস দিবেন। দেওয়ার পরে ভালো করে লাল করবেন। লাল হয়ে গেলে তুলে ফেলবেন। ঠিক এরকম কেমন হয়েছে, ঠিক এরকম করে সস দিয়ে চিকেন ভাজা খাবেন।